আজকে আপনাদের সামনে কথা বলবো অবহেলা নিয়ে। অবহেলা অবহেলা শব্দটা ছোট হলেও এর ব্যথা অনেক গভীর। যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, যখন সে আপনাকে অবহেলা করে, তখন মনে হয় এই পৃথিবীতে আপনার আর কিছুই নেই। কখনো কি ভেবেছেন, একটা বার্তা না আসায় কেউ সারাদিন তাকিয়ে থাকে ফোনের পর্দায়, একটা মনোযোগ না পাওয়ায় ভেঙে যায় কারো হাসি? অবহেলা এটাই সবচেয়ে
নীরব বিষ।
যা ধীরে ধীরে মেরে ফেলে ভালোবাসাকে, সম্পর্ককে এবং একজন মানুষকেও। তবুও আমরা অবহেলা করি, কারণ আমরা জানি সে মানুষটা সহজে ছেড়ে যাবে না, কিন্তু একদিন সে চুপচাপ চলেও যাবে। তখন আপনি শুধু পিছনে তাকিয়ে আফসোস করবেন, কিন্তু আর কিছুই ফিরে পাবেন না।